নমস্কার, আমি ইন্দ্রাণী। শুরু করছি আজকে। খেয়াল করেছেন, কারণে অকারণে এ রাজ্যে মন্ত্রী, শান্ত্রী, নেতা পাঠিয়ে বাজার গরম করা বিজেপির সর্বভারতীয় নেতৃত্বের মুখে তালা। তারাই আরজিকর ধর্ষণ আর হত্যা নিয়ে স্পিকটি নট, কোনো কথা বলছেন না। নাম না করে প্রধানমন্ত্রী কিছু বলছেন বটে, কিন্তু তার সঙ্গে কায়দা করে জুড়ে দিচ্ছেন সারা দেশের কথা। বলছেন সারা দেশে নারী নির্যাতন, ধর্ষণ, মহিলাদের শ্লীলতাহানি নিয়ে এবারে কড়া পদক্ষেপ নিতে হবে। এদিকে এ রাজ্যে এসে দিন পনেরো কুড়ি পর পর বিজেপি সংগঠনকে ভোকাল টনিক দিয়ে উজ্জীবিত করার চেষ্টা যিনি করেন, সেই Amit শাহের মুখেও কোনো কথা নেই। এত বড় ঘটনা, রাজ্যের মানুষ রাস্তায় দাবি করছে বিচার চাই, বামেরা রাস্তায় রোজ মিছিল, সমাজ মাধ্যমে ঘুরছে দফা এক দাবি এক পদত্যাগ। আমাদের কাঁথির খোকাবাবুও সে কথা বলেছেন। আর ভেঙে বিজেপির একে অন্যের মুখ দেখব না বললেও খানিক ভাসুর ভাদ্যর বউয়ের ঢঙে গিয়ে বসেছেন শ্যামবাজারে। হেন সময় আমরা মানে পশ্চিম বাংলার আম আদমি ভাবছিলাম যে তাহলে একটা নবান্ন অভিযানের ডাক এলো বলে, এমন সুযোগ কেউ ছাড়ে? ভোটে হেরেছে তো কি হয়েছে, এই সুযোগে গদিতে বসার ইচ্ছে তো হবেই, পুজোর কি চিত হয়ে শোয়ার ইচ্ছে হয় না? তো ভাবছিলাম কবে দেবেন সেই নবান্ন অভিযানে ক্ল্যারিয়ন কল, চলো নবান্ন। ভাবতে ভাবতেই এসে গেল। ওনারা যাবেন, জলকামান তো বটেই, লাঠি কি গুলিও চলতে পারে কিনা এ নিয়ে আলোচনা শুরু করতে যাব। ওমা, সেই নবান্ন অভিযানের তলায় লেখা রয়েছে ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান, বিজেপির নামটুকুও নেই। আর সেটাই বিষয় আজকে। বিজেপির সাহস নেই ঝান্ডা নিয়ে রাস্তায় নামার, নাকি লোক হবে না? আরজিকর কাণ্ডে দেশ জুড়ে প্রতিবাদের ঢেউ, বিক্ষোভের বিস্ফোরণ। দোষীদের শাস্তির দাবিতে রাস্তায় নেমে প্রতিবাদের শুরুটা ছিল রাজনৈতিক রংবিহীন। তবে যতদিন এগিয়েছে প্রতিবাদের ঢেউয়ে মিশেছে রাজনীতি। সাধারণ মানুষের ভিড়ে মিশে সন্ত্রাসের রূপ নিয়েছিল স্বাধীনতার মধ্যরাতে মেয়েদের রাত দখল কর্মসূচি, দাপাদাপি, ভাঙচুর, হামলা। বিক্ষোভের মোড় ঘুরছে ক্রমশ। এবার ছাত্র সমাজের নবান্ন অভিযান ঘিরেও দড়ি টানাটানি, অরাজনৈতিক ডাকেও সুর মিলিয়ে গেরুয়াকরণের চেষ্টা।
নিজেদের নামে নবান্ন অভিযান করার ধক নেই, অথচ তারাই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে নাকি পদত্যাগের দাবি তুলছেন। বাজার গরম করা বিজেপির সর্বভারতীয় নেতৃত্বের মুখে তালা। নাম না করে প্রধানমন্ত্রী কিছু বললেও কায়দা করে জুড়ে দিচ্ছেন সারা দেশের কথা। পদ্ম শিবিরের এই দশায় ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযান যেন সোনায় সোহাগা সুযোগ। তবে নবান্ন অভিযান যে বেআইনি তা সোমবার স্পষ্ট করে জানিয়েছেন কুণাল ঘোষ। একই সঙ্গে নবান্ন অভিযানের আগে বিস্ফোরক ভিডিও প্রকাশ করেছে তৃণমূল। ভিডিওতে শোনা যাচ্ছে, গুলি চলবে, রাবার বুলেট চলবে,
গুলি চলবে এখানে, রবার্ট বুলেট চলবে। গুলি চলবে এখানে, রবার্ট বুলেট চলবে।
এরা গুলি চালাতে বাধ্য করবে, পর্দার আড়ালে বিরাট রাজনৈতিক চক্রান্ত চলছে, লাশ না পড়লে রাজনীতি হবে না। ভিডিওতে এই কথোপকথন শোনা যাচ্ছে। ভিন রাজ্য থেকে লোক এনে গন্ডগোল বাঁধানোর চেষ্টা বিজেপির, লাশের রাজনীতি বিরোধীদের, কটাক্ষ কুণালের। অন্যদিকে নবান্ন অভিযানে কড়া নিরাপত্তা। নবান্নের রাস্তায় বসানো হবে অ্যালুমিনিয়াম ব্যারিকেড, দুর্গের মতো ঘিরে ফেলা হবে নবান্নের চারপাশ। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আনা হয়েছে বাড়তি বাহিনী। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে থাকবে জলকামান, টিয়ার গ্যাস। রাজনীতির তো একটা ব্যাখ্যা হয় না। রাজনীতির বিভিন্ন প্রান্তে দাঁড়িয়ে থাকা লোকজন এক এক সময় এক এক ব্যাখ্যা দেন, সেটাই দস্তুর। ক্ষমতায় থাকলে একরকম, বিরোধী থাকলে অন্যরকম হয়, সেটা তো আমরা জানি। তবুও এটা তো জানাই ছিল যে এরকম এক জঘন্য ধর্ষণ খুনের পরে বিরোধীরা মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইবেন। কিন্তু আমরা দেখছি দিল্লির দুই বড়া ছোটা মোটা ভাইরা চুপ। এমনকি একটা নবান্ন অভিযান হচ্ছে যা তাদের বকলমে করতে হচ্ছে। তিনজন যুবক, তাদের ছাত্র পরিচয় আমাদের জানা নেই। সাংবাদিক বৈঠক করে জানালেন যে তারা ছাত্র সমাজের নামে এই নবান্ন অভিযানের ডাক দিয়েছেন। কবে তৈরি হলো এই ছাত্র সমাজ? কারা আছেন পেছনে? তো খুঁজে পেতে দেখা যাচ্ছে এই তিনজনের অন্তত দুজনের বিজেপির রাজনীতির সঙ্গে সরাসরি সম্পর্ক রয়েছে। তো সে কথা জানাজানি হবার পরে একটা প্রতিবাদ এলো। এদের একজন জানালেন যে হ্যাঁ, উনি বিজেপি করতেন কিন্তু ছেড়ে দিয়েছেন। তাহলে প্রশ্ন তো উঠবেই যে কেন ছাড়লেন? হাথরাসের ধর্ষণের পরে নাকি মণিপুরের পরে নাকি সিএ এনআরসির পরে? কবে ছাড়লেন? কেন ছাড়লেন? এবারে দেখা গেল ওনাদের সমর্থন করেছেন আমাদের শান্তিকুঞ্জের বাসিন্দার মেজ ছেলে। কিন্তু সুকান্ত ঠিক সমর্থন জানাননি, কিন্তু সেই দিন ওই ছাত্র সমাজের নবান্ন অভিযান আছে বলেই তিনি ওই দিন আর কোনো কর্মসূচি রাখেননি। মানেটা খুব পরিষ্কার, এই ছাত্র সমাজের নামে নবান্ন চলোর ডাক আসলে দিয়েছে বিজেপি। মানুষ সেটা বুঝেও ফেলেছে। কিন্তু প্রশ্নটা হলো কেন কেন বিজেপিকে এই আড়ালে থেকে মেঘনাথের মতো যুদ্ধে নামতে হয়েছে? কারণ মেঘনাথ জানতো সামনাসামনি যুদ্ধে সে জিততে পারবে না, বিজেপিও জানে। সে দু হাজার উনিশ থেকে সামনাসামনি লড়ে হাতে পেন্সিল। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এই মুহূর্তে দেশের জনপ্রতিনিধিদের ওপরেও মহিলাদের শ্লীলতাহানি, নির্যাতন বা ধর্ষণের অভিযোগ আছে।
তার মধ্যে সব থেকে বেশিরভাগ জনপ্রতিনিধি বিজেপি দলের। তাদের খাতায় আছে এরকম অজস্র জঘন্য ধর্ষণ হত্যার অভিযোগ আছে। হাতরাস, উন্নাও, মণিপুর, কাঠুয়া, বদলাপুর, গুয়াহাটি। তারা জানে তারা সামনে আসলেই এই প্রশ্নগুলো সামনে আসবে, তাই তাদের দিল্লির নেতারাও চুপ, তারাও নিজেরা সামনে এসে নবান্ন চলো ডাক দেবার সাহস করছেন না। বিজেপির এই লুকিয়ে প্রতিবাদটা কিন্তু মানুষ বুঝেছে। তাই লিখে রাখুন, আগামীকালের নবান্ন চলো একটা বিরাট ফ্লপ হতে চলেছে। সেটা আমি আপনি জানি, বিজেপিও জানে। তাই শোনা যাচ্ছে তারা সাত সকালেই কিছু ঘটিয়ে এই ফ্লপ শোকে হিট করে তোলার চেষ্টা করবে। দেখা যাক প্রশাসন তা কিভাবে সামাল দেয়। আমরা আমাদের দর্শকদের এই একই প্রশ্ন করেছিলাম, বিজেপির ঘাড়েও তো আছে অসংখ্য ধর্ষণ আর হত্যার দায়, তাই কি তারা সামনে না এসে ছাত্র সমাজের নাম করে নবান্ন অভিযানের ডাক দিল? শুনুন মানুষজন কি বলেছে।
এই ছাত্র সমাজদেরকে উস্কে নবান্ন হামলা করে মানে কি দেখাতে চাইছে আর কি বোঝাতে চাইছে একমাত্র বিজেপি বলতে পারবে।
এটাতে ছাত্র সমাজকে বিজেপি আগিয়ে রেখে তাদের নিজের পলিটিক্যাল সুবিধাটাকে ভোগ করার জন্য আজ তারা এই নবান্ন ঘেরার চেষ্টাটা করছে। কারণ ছাত্র সমাজ আগামীর সমাজ, যাদেরকে নিয়ে রাজনীতি বা সব কিছু করা যায়, এই সমাজটাকে তারা আগিয়ে রেখে তারা একটা চক্রান্ত সৃষ্টি করছে যে বাংলার পরিবেশটাকে নষ্ট করার জন্য। এই বাংলার সংস্কৃতি কালচার যেটা আছে সেই ভালো ভাবমূর্তিটাকে নষ্ট করার জন্য এই বিজেপি তারা নোংরা রাজনীতি করছে।
যে ছাত্র সমাজ যে আন্দোলন করছে, এটা কোন ছাত্র সমাজ? এদের এরা এদের অ্যাক্টিভিটিসটা কি আছে? এরা একটা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা চালাচ্ছে। লোকসভা নির্বাচনে এরা পর্যুদস্ত, এরা পেরে ওঠেনি, সেই কারণে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে কিছু একটা ফায়দা লওয়ার চেষ্টা করেছে।
ওপর দিকে থুতু ছড়ালে নিজের গায়ে পড়ে, কারণ তারাও নির্দোষ নয়। হাতরাস, উন্নাও এসব জায়গায় কি হয়েছিল তখন এনারা হাত গুটিয়ে বসেছিলেন কেন?
ছাত্র সমাজের নাম করে একটা সরকারের পতন চাইবে তারা, একটা সরকারকে উৎখাত করতে চাইবে, এটা কোনো বাংলার মানুষ সমর্থন করে না।
নবান্ন অভিযান করে তো সমস্যার সমাধান হবে না, এটা বে অনৈতিক কাজ, ঠিক আছে? এটা বিজেপি সিপিএম যৌথভাবে এটা রাজনীতি খেলছে এটাকে নিয়ে।
এটা পুরোপুরিভাবে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে তারা নবান্ন অভিযান করছে। আমি প্রত্যেককে সাধারণ মানুষের কাছে একটাই অনুরোধ করব যে আপনারা এ বিষয়ে সচেতন থাকবেন।
সিপিএমের আমরা রাজনীতি দেখেছি, তারা লাশ নিয়ে রাজনীতি করে। তাই সাধারণ মা বোনেদের কাছে একটাই উদ্দেশ্য, আপনারা আপনাদের সন্তানকে মৃত্যুর মুখে ঠেলে দেবেন না।
তো আপাতত আমরা মনে করি না যে নবান্ন ঘেরাওটা প্রয়োজন, কারণ জাস্টিস যদি আমাদের নিতেই হয় তাহলে এখন তো সমস্ত কিছু সিবিআইয়ের হাতেই চলে গেছে, তাহলে সিজিও কমপ্লেক্স ঘেরাও করাটাই আমার মনে হয় সবথেকে ভালো হবে।
পশ্চিমবঙ্গে বিজেপি ছাত্র সমাজকে সামনে রেখে যে আন্দোলন করতে চাইছে, মানুষ সেটা ভালো চোখে নেবে না।
এটা বিজেপির নিজস্ব কোনো ডাক নয়, এটা ছাত্র সমাজের ডাক। হ্যাঁ, বিজেপি তাতে সহমত পোষণ করছে।
মুখ্যমন্ত্রী পরিবারের পাশে দাঁড়িয়েছে, সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা জেনেছি। এটা সত্যি তো নিন্দনীয় ঘটনা, একটা সরকারকে চাপে রাখছে। মুখ্যমন্ত্রী তো নিজেও ফাঁসি চায় দোষীদের। তবে এটাতে রাজনৈতিক উস্কানি দিয়ে তো কোনো লাভ নেই, হচ্ছে না। হ্যাঁ, অবশ্যই বিজেপি রাজনীতি করছে, এটা কেন আমি কেন প্রত্যেকটা মানুষজনই বলছে।
বিজেপি যে ডাক দিয়েছে এটা সম্পূর্ণ অবৈধ, নৈতিক অধিকার। বিজেপির এই আন্দোলনের ছাত্র সমাজের নামে ডাক দিয়ে নবান্ন অভিযানকে আমরা সমর্থন করতে পারি না, পারছি না, পারবো না।
তদন্ত প্রক্রিয়া এবং মানুষকে জাস্টিস পাওয়ার যে বিষয়টাকে সেটা ধামাচাপা দেবার চেষ্টা করেছে, তদন্তকে বিপথে চালিত করার চেষ্টা করেছে। তাই এর দায় সম্পূর্ণ মমতা বন্দ্যোপাধ্যায়, কলকাতা পুলিশের এবং রাজ্য সরকারের। এর সঙ্গে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে কোথায় কি অভিযোগ আসলো আর না আসলো তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়।
যে দলের শিরদাঁড়ায় নিজেদের নামে একটা নবান্ন অভিযান করার জোর নেই, সেই দল লড়তে নেমেছে মমতার বিরুদ্ধে। মানুষের কাছে এক হাস্যকর জায়গাতে পৌঁছে যাচ্ছে বিজেপি আর তাদের নেতৃত্ব। ভাবুন তো, আজ বিজেপি ক্ষমতায় আর বিরোধী মমতা। ভাবলেও বুঝতে পারবেন আসলে কোথায় ফারাক এই আপাতত বিরোধী দলনেতা আর মমতা বন্দ্যোপাধ্যায়ের। এর মধ্যেই আবার আরেক তথ্য এসে হাজির। তৃণমূলের এক মুখপাত্র পুলিশ ডায়েরি ইত্যাদি উল্লেখ করেই জানিয়েছেন, এই তিন ছাত্র সমাজের স্বঘোষিত নেতার মধ্যে একজনের নামে নারী নির্যাতনের অভিযোগ রয়েছে। আজকের নয়, এমন নয় যে ওনারা নবান্ন অভিযানের ডাক দিয়েছেন আর পুলিশ মামলা চাপিয়ে দিয়েছে। আজকের নয়, বেশ পুরনো অভিযোগ রয়েছে। মানে কি দাঁড়ালো? একজন ধর্ষক ধর্ষণের বিরুদ্ধে নবান্ন চলো নবান্ন অভিযানের ডাক দিয়েছেন? এটা সম্ভব, কারণ দলটার নাম ভারতীয় জনতা পার্টি। আজকে এ পর্যন্তই। দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।